কি অবস্থা আপু, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপুর নামটা বলবেন প্লিজ।
সুরাইয়া আক্তার মিম।
আপু, আমরা একটা প্রোগ্রাম করে থাকি যেখানে বিশ্বের অনেক জানা অজানা কোশ্চেন করে থাকি, তো সেখান থেকে আমরা আপনাকে কিছু কোশ্চেন করবো। হ্যাঁ, আমরা সরাসরি কোশ্চেনে চলে যাই, কেমন?
আচ্ছা।
আপু, আপনার জন্য আমাদের প্রথম প্রশ্ন, কোন মা ভাত দেয় না?
কোন মা ভাত দেয় না?
হুম, পাঁচ সেকেন্ড টাইমের মধ্যে বলতে হবে, না পারলে হিন্টস আছে, হিন্টস দেবো।
হিন্টস দেন।
এই মাটা হতেছে যে আমরা সাধারণত সৎ মা বলেন, নিজের মা বলেন, শাশুড়ি মা বলেন, প্রত্যেকেই ভাত দেবে, কিন্তু এই মাটা আসলে উচ্চারণে থাকবে। হ্যাঁ, এমন কি উচ্চারণ আছে যেখানে লাস্টে মা আছে?
কোন মা ভাত দেয় না?
হ্যাঁ, উচ্চারণে বললেই চলবে। ওয়ান টু, তাহলে এটা পাস করতে যাচ্ছেন?
পারবো না এটা। পাস করে দিই।
আচ্ছা, অডিয়েন্স আপনারা একটু জানাবেন যে অ্যান্সারটা কি হবে। আপুর জন্য আমাদের কোশ্চেন যেটা ছিল যে কোন মা ভাত দেয় না। হুম, আপুর জন্য আমাদের পরবর্তী কোশ্চেন, কোন লতা সব মানুষের মধ্যেই কিছু না কিছু থাকে, সেটা কি?
কোন লতা?
হুম, কোন লতা? পাঁচ সেকেন্ড টাইম এর মধ্যে বলতে হবে। না না পারলে আমি হিন্টস দেবো।
দেন হিন্টস দেন।
হিন্টসটা হতেছে, এটা হতেছে যে আমরা যখন সহজ সরল থাকি, হ্যাঁ, সেটাকে কি বলা? সরলতা।
সরলতা।
তাহলে কি আমরা সরলতা দ্বারা রাইট অ্যান্সার হিসেবে নিয়ে নেবো?
নেন।
হুম, আচ্ছা, অডিয়েন্স আপনারা একটু জানাবেন যে আপুর অ্যান্সারটা রাইট আছে কিনা।
হ্যাঁ।
আপু বলেছে হচ্ছে সরলতা। আপুর জন্য আমাদের কোশ্চেন ছিল যে কোন লতা সব মানুষের মধ্যেই কিছু না কিছু থাকে। আপু, আপনার জন্য আমাদের পরবর্তী কোশ্চেন, কোথায় গেলে ধনীরাও বাটি হাতে দাঁড়িয়ে থাকে?
কোথায় গেলে ধনীরাও বাটি হাতে দাঁড়িয়ে থাকে?
জি,
হিন্টস দেন।
হিন্টসটা হচ্ছে এইটা বিশেষ করে হচ্ছে মেয়েদের অনেক ফেভারিট একটা খাবার,
ফুচকা।
ফুচকা। তাহলে কি ফুচকাটা রাইট অ্যান্সার নিয়ে নেবো?
নেন।
আচ্ছা, অডিয়েন্স আপনারা একটু জানাবেন যে আপুর অ্যান্সারটা রাইট আছে কিনা। আপুর জন্য আমার কোশ্চেনটা ছিল যে কোথায় গেলে ধনীরাও বাটি হাতে দাঁড়িয়ে থাকে। আপু বলেছে ফুচকার দোকান বা ফুচকার ওখানে গেলে পারে। তো আপু, আপনি একটু আপনার অনুভূতিটা শেয়ার করুন প্লিজ, কেমন লাগলো?
জি, ভালো লাগছে অনেক।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু।
আচ্ছা, আপনাকে অনেক thank you.